নতুন সত্যের মুখোমুখি হতে চলেছে পরমা ও সুদীপা। পরমার মা এবার লকেটের সাহায্যে সুদীপা ও পরমার সম্পর্ক খুঁজে বের করে। এই এপিসোডটি এক্ষুনি দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সুদীপা ও আদিত্যের রিসেপশনের মধ্যে পরমার মা নিজের হাতেই সুদীপাকে গিফট দিতে গিয়ে তার গলার মধ্যে লকেটটা দেখতে পায় আর সঙ্গে সঙ্গে মনে মনে বলতে থাকে, আজ সকালেই তো এই লকেটটা আমি দেখলাম, তাহলে কি আমাদের বাড়িতে যে লকেটটা আছে সেই লকেটের সঙ্গে সুদীপার কোনো সম্পর্ক রয়েছে? সঙ্গে সঙ্গে পরমার মা সুদীপাকে প্রশ্ন করে বলে ওঠে, তোমার গলায় এই লকেটটা তোমায় কে দিয়েছে? তখন সুদীপা বলে ওঠে, এটা আমার বাবার স্মৃতি, বাবা হয়তোবা এটা আমার জন্য বানিয়ে রেখেছিল আমাকে দেওয়ার জন্য, কিন্তু হয়তোবা সময় পায়নি, তার আগে আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে। এই কথাগুলো ভেবে সুদীপার মনটা খারাপ হয়ে যায়। পরমার মা তখন সুদীপাকে সান্ত্বনা দেয় আর বলে ওঠে, এই লকেটের মধ্যে কি লেখা আছে? সুদীপা বলে ওঠে, এই লকেটের মধ্যে আমার নাম লেখা আছে, সুদীপা। এই কথাগুলো পরমার বাবাও দূরে দাঁড়িয়ে শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এবার কি তাহলে পরমা আর সুদীপার আসল সম্পর্ক সবার সামনে চলে আসবে? এই কথাগুলো ভেবে ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় রিসেপশন অনুষ্ঠান চলাকালীনই পরমার মা পরমার বাবার কাছে গিয়ে বলে ওঠে, আমার সঙ্গে এক্ষুনি বাড়িতে চলো। এই বলেই তাকে নিয়ে বাড়িতে পৌঁছে যায় আর লকার থেকে সেই লকেটটা বের করে বলে ওঠে, আসল সত্যটা আমাকে বলো, এই লকেটটা কার? এটা কি কোনোভাবে পরমার? এই কথা শুনে পরমার বাবা ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এবার আমি কি করব? তখন পরমার মা বারবার পরমার বাবাকে প্রশ্ন করতে থাকলে পরমার বাবা বলে ওঠে, হ্যাঁ এটা পরমার, তোমাকে বাঁচাতে আমি পরমাকে এতিমখানা থেকে দত্তক নিয়েছি। আমাদের সন্তান মারা যাওয়ার পরে ডক্টর বলে দিয়েছিল তুমি আর মা হতে পারবে না, আর তোমাকে বাঁচানোর জন্য পরমাকে আমি তোমার হাতে তুলে দিই। পরমার আসল নাম সুরপা। এই কথাগুলো শুনে পরমার মা চমকে ওঠে আর মাথা ঘুরিয়ে পড়ে যেতে লাগলে সঙ্গে সঙ্গে পরমার বাবা ধরে ফেলে। এরপর দেখা যায় পরমার মা সেই লকেটটা নিয়ে চ্যাটার্জি বাড়িতে উপস্থিত হয় আর পরমা ও সুদীপার সঙ্গে আলাদাভাবে কথা বলার জন্য রুমে যায়। আর সেই রুমের মধ্যেই পরমার মা পরমার হাতে সেই লকেটটা তুলে দিয়ে বলে ওঠে, সুদীপা আর তুই হচ্ছিস যমজ বোন। কথাটা শুনে পরমা ও সুদীপা দুজনেই চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে। এই এপিসোডটি দেখার জন্য আমাদেরকে কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ।